আমি তো মনে হচ্ছে চুরি আনছি, বুঝলেন না, দই আমি তো আর
না না,
এই যে কুখ্যাত একজন।
দেখছি, দেখি তো বুঝছি, ফোন দিছি আপনাতে। যদি মোবাইল হয় তাহলে অবশ্যই কইবো যে না, হ্যাঁ।
এই নিন আপনার স্যারার মোবাইল, এই আপনার তো বুঝাই দিলাম।
ঘুরলে নিবো গা।
বুঝাই দিছি কিন্তু।
নিব গা মানছি।
এই আপনার তো বুঝাই দিছি তো, পাইছুন নি? কই না কেরে পাইছুন?
হাইছে তো বাবা, ওখান তো না নে আরতে আসে না।
না না না, এটা না, এটা লইয়া বাইর যান, আর এটা বাইতে পারেন না যে।
না, হেরা তো এটা
হেরা তো এটা কি মোবাইল কি এটা কি থাকবো নাকি? এটা কি রাস্তাঘাটে লইয়া বাইরে জিনিস? আর এর কোনো কথা ঠিক আছে? এ মানসিক কোনো সমস্যা আছে?
বাড়ি কই? হ্যাঁ, বাড়ি কই, কি কিছুই কয় না।
এর মানসিক সমস্যা আছে কোনো?
অনে হি কাপড়া তো কুদে এখন গামদার আটকে।
আই চাচি, আয় আয়, কি কইন? তেল খাইবো, তেল খাইবো 100 টাকা।
উটু আইলে শোনো।
এই দিউন, আরো কি, এই দে, ব্যাগ দে, ছাড়।
চুরি আনছি, বুঝলেন না?
না।
এই দিউন।
এটা আমি নিছিলাম।
এই যে চার্জার, পাইছুন?
এটা আমি লইছিলাম, আমি, বাবা, আমি লইছিলাম।
এই যে কাপড় চোপড়।
ও, এডি সিলানি দিতাম চাইছিলাম।
হ্যালো।
ওর ঘর।
লইন, আপনি লইন। আরে, এটা ছাড়ুন না যে, ডাহা যে দোকান করে।
হ্যাঁ, ডাহা
নেই, দেশ ওই ডিসকে থাকতস না, ডাহা গে তো তোরে মাইর ডলবো।
ডাহা গেলে উপায়
আরে সাইডে কারো, সাইডে কারো, ইন্দা ডুস মেরে মাইর ডলবো। সাইডে কারো।
ডাহা। ছয়।
অন কিতা? তুই তোর আম্মার সাথে অন বাইর যাবি। কিতা বাইর যেতি না?
মোবাইল লয়ে বেরোস কে?
আর তুই মোবাইল টোবাইল লইয়া বাইরিস না, বুঝছস? আজ আমরা তো ভালা মানুষ দেখে সাইডে দিছি, অন্য কেউ হইলে তোর ছাড়লো নইলে।
হ্যাঁ, মোবাইল তো এই যেতে যেতেছে, বুঝলেন না, এক পর্যায়ে। আবার কয় কয় বলে মোবাইল, মোবাইল।